إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটি বিষয়ের জ্ঞান কোন নবীদেরকে দেন নাই, কোন ওলিদেরকে দেন নাই। এই পাঁচ বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে বান্দা এবং বান্দি কোন জায়গায় তুমি মারা যাবে, কোন হালতে তুমি মারা যাবে, কোন সময়ে তুমি দুনিয়ার থেকে বিদায় হবে, এটা একমাত্র আল্লাহ ব্যতীত দুনিয়ার কেউই জানে না। একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রতিটি প্রাণীকে এই মৃত্যুর স্বাদ বহন করতে হবে। স্বাদ দুই ধরনের হতে পারে, এক স্বাদ হচ্ছে মিঠা স্বাদ, আরেকটি স্বাদ হচ্ছে মিঠাবিহীন অর্থাৎ তিতা। এরে পৃথিবীর মানুষেরা, তোমরা যদি তোমাদের স্বাদওয়ালা মৃত্যু করতে চাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বাদ করেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা এবং বান্দিরা, তোমরা মরণ পর্যন্ত তোমাদের রবের বন্দেগী করতে থাকো, কেননা একদিন তোমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কাফির বেঈমানেরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানে না। অনেক মানুষ দুনিয়ার জমিনে বিচরণ করে, তারা কোরআনকে মানে না। অনেক মানুষ দুনিয়ার জমিনে বিচরণ করে, তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। কিন্তু এই কথা কেউই বিশ্বাস না করে। প্রতিটি মানুষ জানে একদিন আমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যায়, কবর জগৎ থেকে মানুষের কিয়ামত শুরু হইয়া যায়। এই হাদিসের তাফসীর করতে গিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস পাঠ করেছেন। অর্থাৎ পৃথিবীর যে সমস্ত মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দেগী করে কবর জগতে চলে যাবে, ওই সমস্ত বান্দা বান্দির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। অন্ধকার কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, কারো জন্য জাহান্নামের গর্ত হবে। যেই সমস্ত মানুষগুলো আল্লাহকে চিনেছে, আল্লাহকে মেনে তার জিন্দেগি পরিচালনা করেছে, ওই সমস্ত মানুষগুলোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবর জগৎকে তিনি জান্নাতের বাগান বানাইয়া দিবেন। আমার ভাইরা বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, দুনিয়ার নিজাম হচ্ছে, কোন মানুষ যদি বাংলাদেশ থেকে সৌদি আরব কিংবা দুবাইতে চলে যায়, তার পাসপোর্ট ভিসা যদি ভালো থাকে, হয়তো সিলেটের এয়ারপোর্ট কিংবা ঢাকার এয়ারপোর্টে যেতে হবে, ইমিগ্রেশনে ঢুকতে হবে। ওই ইমিগ্রেশনের অফিসারগুলো ওই বিদেশ যাত্রীর সমস্ত কাগজপত্র দেখতে থাকবে। যদি কাগজপত্র ভালো হয় তাহলে তার সাথে সুন্দর ব্যবহার করবে, নাস্তার ব্যবহার করবে, ওয়েটিং রুমে রেখে দিবে আর বলবে, তোমার বিমান যখন চলে আসবে তুমি তোমার কাঙ্ক্ষিত ফ্লাইটে তোমার কাঙ্ক্ষিত জায়গা দুবাই কিংবা সৌদি আরবের মধ্যে চলে যাবে।
আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কবর জগতের মধ্যে দুইজন ফেরেশতা রেখেছেন, যাদের নাম হচ্ছে মুনকার নাকির। কবর জগৎ থেকে যখন আপনি আমি জান্নাতে যাব, আমাদের কাঙ্ক্ষিত জায়গা, আপনি আমি জান্নাতে যাবার জন্য কি প্রস্তুতি নিয়ে এসেছি? ওই দুইজন ফেরেশতা আমাদেরকে জিজ্ঞাসা করবে, কি নিয়ে এসেছো বান্দা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই দুইজন ফেরেশতা প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। ওই তিন প্রশ্ন যখন ফেরেশতারা বান্দা বান্দিকে করতে থাকবে, যেই সমস্ত বান্দা এবং বান্দিরা দুনিয়ার জমিনে আল্লাহকে চিনেছে, আল্লাহকে মেনেছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জিন্দেগি পরিচালনা করেছে, ওই সমস্ত বান্দা বান্দিগুলো সুন্দরভাবে ওই তিন প্রশ্নের জবাব দিতে থাকবে। বান্দাকে বলা হবে, মান রব্বুকা, ও বান্দা তোমার রব কে? বান্দা বলবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আমার আল্লাহ। বান্দাকে বলা হবে, মা দীনিয়াল ইসলাম, ও বান্দা দুনিয়ার জমিনে তুমি কোন ধর্ম পালন করেছো? হিন্দু ধর্ম পালন করেছো নাকি খ্রিস্টান ধর্ম পালন করেছো? কোন ধর্মের উপর তোমার জিন্দেগি তুমি পরিচালনা করেছো? মা দীনুকা। বান্দা যদি দ্বীন ইসলামের উপর সঠিকভাবে ইস্তেকামত থাকতে পারে, সে সঙ্গে সঙ্গে বলে দিবে দীনিয়াল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করা হবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দেখানো হবে, আর বলা হবে, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এরে বান্দা, এই যে তোমাকে যার প্রতিচ্ছবি দেখানো হচ্ছে তিনি কে, তার নাম কি? ও বান্দা এবং বান্দিরা, যদি আপনি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করে আমার আপনার জিন্দেগি পরিচালনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তখন তৌফিক দান করবেন। আপনি আমি বলতে থাকবো, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র আপনি আমি এই তিন প্রশ্নের জবাব দিয়ে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতাদের দল, আমার বান্দা যা যা বলেছে সঠিক বলেছে। ও ফেরেশতারা, আমার বান্দার জন্য তোমরা জান্নাত থেকে একটি কাপড় নিয়ে আসো, সুগন্ধি কাপড় নিয়ে আসো। আমার বান্দা দুনিয়ার জমিন থেকে একটি কাপড় নিয়ে এসেছে। ও আমার ফেরেশতারা, আমি তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। ফেরেশতাদের দল, আমার বান্দার জন্য জান্নাত থেকে একটি পোশাক নিয়ে আসো, আর ওই পোশাক আমার বান্দার শরীরের মধ্যে পরাইয়া দাও। ফাআফরিশুহু মিনাল জান্নাহ। ও আমার ফেরেশতারা, আমার বান্দার কবরের মধ্যে মাটি, সামন দিকে মাটি, পিছন দিকে মাটি, উপরের দিকে মাটি, নিচ দিকে মাটি। আমার বান্দা দুনিয়ার জমিনে আরামের বিছানায় ঘুমিয়েছিল, আজ সে বিছানা খুঁজে পাচ্ছে না। ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিগুলোর জন্য তোমরা জান্নাত থেকে একটি বিছানা নিয়ে এসো। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও আমার ফেরেশতারা, আমার বান্দার কবরটা ছোট হয়ে গিয়েছে। বান্দা বান্দিরে, আমার বান্দাগুলো আমাকে রব মেনে তাদের জিন্দেগি পরিচালনা করেছে। আজকে আমি আমার বান্দার জন্য কবর জগতে আর কষ্ট দিতে চাই না। আমার বান্দার চক্ষু যত দূর পর্যন্ত যায়, আমার বান্দার কবরকে তত দূর প্রশস্ত করে দাও। আর আমার বান্দার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। আমার বান্দা যেন কিয়ামত হওয়ার পূর্ব পর্যন্ত জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ভোগ করতে থাকে।